তুমি কখনোই আমার ছিলে না, তবুও মনে হতো তুমি শুধুই আমার। তুমি অন্য কারো নামের হয়ে গেলে, তবুও আমার মনে আজও একমাত্র শুধু তুমিই আছো। তোমার কাছে আমি কিছুই চাইনি, শুধু চেয়েছিলাম একটু যত্ন, একটু খোঁজ, একটু ভালোবাসা, আর আমি আছি এই কথাটা বলা। কিন্তু তুমি চুপ থেকেছ, আর আমি সেই চুপ থাকার মাঝেও ভালোবাসা খুঁজে গেছি দিনের পর দিন, যার কারণে তোমার অবহেলা অবজ্ঞায় আমি দিনের পর দিন শেষ হয়ে যাচ্ছি। তুমি আমাকে কখনোই ভালোবাসোনি, ভালোবাসতেও চাওনি। আমি তোমাকে যতই ভালোবাসি না কেন, আমার ভালোবাসাটা ছিল একতরফা, যার কারণে আমি আজ দিনের পর দিন শেষ হয়ে যাচ্ছি শুধু তোমাকে ভালোবেসে। তোমাকে ভালোবাসাটাই কি ছিল আমার অপরাধ?